আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটা নিয়ে আসলাম যে ভেন্ডিতে কি বীজ দিলে ভেন্ডির পরিচর্যাটা একেবারেই সুন্দরভাবে হবে এবং কি বিষ প্রয়োগ করলে গাছ ভালো থাকবে এবং ফুল ফল বেশি আসবে, সেই বিষটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কি কি বিষের কি কি কাজ এটা আপনাদের মাঝে তুলে ধরবো। তা আমি আপনাদেরকে যদি প্রথমে দেখাই, এটা হলো হাদিয়া ভিট, মানে এটা হলো থিওভিট। এই থিওভিটটা যদি আপনি দেন তাহলে গাছটা কিন্তু অনেকটাই কুশি লিবে এবং সাথে সাথে গাছটা অনেকটা কালো থাকবে। এই বিষটা এবং এই মেনকজিব এই বিষটা, এই দুইটা যদি আপনি স্প্রে করেন তাহলে এই দুইটার কাজ গাছগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে, গাছে পচন লাগবে না এবং সাথে সাথে গাছটা কিন্তু কালো থাকবে এই এই দুইটার বিষ। এবং সাথে যদি আপনাকে বলে যে সাদা মাছের যদি আপনি বিষটা দেন তাহলে আমার কাছে এখানে দুইটা বিষ রয়েছে। একটা হলো এসিকার, এই বিষটা যদি শুধু আপনি এমনি দেন তাহলে গাছের মাথা কিন্তু হারায় যাবে, গাছ ঝাঁটা করে ফেলবে এবং সাদা মাছেও দূর হবে। সাথে যদি আপনি এই বিষটা প্রয়োগ করেন, বিষটার নাম হলো ওয়ার্ল্ড, এই বিষটা যদি আপনি প্রয়োগ করেন তাহলে কিন্তু দেখা যাবে যে এই বিষটার সাথে ইয়ে করলে আপনার গাছের কোনো প্রকার ক্ষতি কিন্তু হবে না। এটা পঁচিশ মিলি এবং এটা এগ্রো কোম্পানির হলো বিষ। এই এই দুইটা এই দুইটা আপনার সাদা মাছির কাজ করবে। এই দুইটা আপনার গাছকে সুন্দর রাখবে, মানে কালো কালো করে রাখবে এবং সাথে সাথে পচন যদি থাকে তো পচনটাও কিন্তু দূর হয়ে যাবে। এবং এই বিষটা আপনার কাজ করবে সিলেটের জিঙ্ক, যেটা আপনার ভেন্ডিকে বড় করতে সহায়তা করবে, দ্রুত সহায়তা করবে। আর ইমা গোল্ড এটা আমরা ব্যবহার করছি লেদা পোকার জন্য। ভেন্ডি দেখতে দেখেন যে একবারে কুকড়া হয়ে যায়, এরকমভাবে ব্যাকা হয়ে যায়, এটা লেদা লাগার কারণে। তো আপনারা যে কোনো কোম্পানির আপনারা লেদা মারা বিষটা আপনারা দিতে পারেন। কেউ ওয়ান্ডার দেয়, কেউ আরও বিভিন্ন কোম্পানির বিষ আছে, এগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। বেশি প্রত্যেকটা বিষের সাথে আপনার কিন্তু এই লেদা মারা বিষটা আপনারা দিবেন, তাহলে ভেন্ডি কিন্তু কুকড়া হবে না, সলিড হবে। আর সব থেকে বড় যে বিষটা আপনাদেরকে আপনারা অনেক প্রশ্ন করেন যে হলো ফুল ফল আসছে না কেন, তার জন্য আপনাকে বলবো এই হরমোন বিষটা দিতে। এই বিষটার নাম হলো মেঘনল বিষ। এই বিষটা আপনি জার কিনে এই খাপের দেড় খাপ করে আপনাকে দিতে হবে প্রত্যেকটা জার কিনে। আর বিশেষ করে আপনারা খেয়াল রাখবেন যে এই বিষটা যখন দিবেন তখন মাটি যেন ভিজা থাকে, মানে সেচের পরেই কিন্তু এই বিষটা আপনাকে দেওয়া লাগবে। এমনি শুকনাতে দিবেন না, কারণ এই বিষটা সবথেকে বেশি কাজ করে হলো আপনার ভিজা মাটিতে। তো যখন ভেন্ডি ভুঁই সেচে দিবেন, জমি সেচে দিবেন, সেচ দিবেন, তারপরে কিন্তু এই বিষটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ফুল ফল বেশি আসবে। দেখবেন এই বিষটা দেওয়ার পরে এক সপ্তাহের ভিতরে দেখবেন যে আপনার গাছে কি পরিমাণ ফুল ফল আসে, এটা আপনারা দেখেন। আর আরেকটা পদ্ধতি রয়েছে, যেটা হলো আপনার সারের সাথে মিশিয়ে ওই হরমোনটা দেওয়া লাগে, তাহলে গাছেও কিন্তু অনেক কুশি নেবে এবং সাথে সাথে ফুল ফলও কিন্তু বেশি আসবে। ওইটার ভিডিও আমি এর পরের ভিডিওটা আপনাদেরকে দেব, কারণ আমি নিজে প্রয়োগ করেছি এবং সাথে যদি ওটার রেজাল্টটা কেমন পাচ্ছি সেটা পাওয়ার পরে কিন্তু আমি ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে এই ম্যাগনলটা আমাদের দেখে খুবই ব্যাপক চলে এবং খুবই রেজাল্ট প্রাপ্ত। আপনারা যদি চান তো এই বিষটা আপনারা প্রয়োগ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।